দাম কিরকম?
এটা যদি কোনো দর্শক ভাই নেয়, দাম তো চাইলে চাওয়া যাবে সাড়ে তিন লাখ,
আচ্ছা আচ্ছা,
যদি গরু নেয় নিলে পারে দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
কত ভাই?
এটা যদি কোনো দর্শক ভাই নেয় দুই লক্ষ ষাট হাজার টাকা দাম।
দুই লক্ষ ষাট, বাঘাবাড়ি মিল্কভিটারের পিওর বিজের জার্সি।
পিওর বীজের জার্সি,
এবং বললেন খরচ ধরাতে পারলে গরু একদম মাংনা।
গরুই মাংনা,
সাড়ে ছয় মাস প্রেগনেন্ট হয়ে গেছে এবং আট লিটার দুধ আছে।
এখনো দুধও আছে, গ্যারান্টি থাকবে।
আচ্ছা, একদম গ্যারান্টি তো আট লিটার, আর সেক্ষেত্রে একদম শতভাগ গ্যারান্টি।
স্ট্যাম্পে লেখাপড়া করে বিক্রি করবো এই গরুটা, আমি গরু বিক্রি করবো আমি এটা এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম,
আচ্ছা, স্ট্যাম্পে লেখাপড়া করে একদম বিক্রি করে দেবেন। আচ্ছা, দাম কত ভাই এটার? এক লক্ষ পঁচাত্তর হাজারে রেড ফ্রিজিয়ান, সাড়ে ছয় মাসে প্রেগনেন্ট এবং আট লিটার দুধ।
সাড়ে ছয় মাস আর এটা যদি কোনো দর্শক ভাই নেয়, দাম চাইলে তো এক লাখ আশি দাম চাওয়া যায়, চাওয়া যায়, তা আমার এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম পড়বে গরুটা।
দামে কিরকম ভাই? এক লক্ষ আশি দাম চাওয়া যায়। আচ্ছা, ছোট করে দাম দেন এক লক্ষ পঞ্চাশ হাজার। আমি একটা রিকোয়েস্ট করবো, এটা আপনি রাখবেন নাকি সেইটা বলেন আপনি।
আচ্ছা বলেন শুনি।
আচ্ছা, গরুর দাম আছে আপনি বলেন এক লক্ষ পঞ্চাশ, আমি দশ হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো আমার দর্শক ভাইদেরকে, গরিব যারা দর্শক ভাই বোনরা আছে, এক লক্ষ চল্লিশ একদম।
পঞ্চাশ, এক লক্ষ চল্লিশ, না তাহলে ভাই এটা অলজ্জ কথা হয়ে গেল।
জি, কেন আর লজ্জা কথা হবে না কেন?
আপনি ওই পাঁচ হাজার টাকা আগে দিয়ে যান, পাঁচ হাজার।
পাঁচ হাজার না, একদম এক লক্ষ চল্লিশ, বারো লিটার দুধ প্লাস বকনা বাচ্চা, তাও সাইয়াল গাবি।
আচ্ছা যান, আলহামদুলিল্লাহ দিছি, আলহামদুলিল্লাহ।
মানছেন একদম?
তারপর এই গরুটা যদি কোনো দর্শক ভাই নেয়, কোনো দামাদামি হবে না, একই দাম, শুধু নব্বই হাজার, শুধু নব্বই।
আচ্ছা, শুধু নব্বই হাজার গাবি আছে।
দর্শক ভাইদের একটা কথাই বলি যে আমাদের পাবনা জেলাতে যতগুলা ব্যবসায়িক আছে, আমি সহ, আমি বাদে না, আপনারা আমাদের বিশ্বাস না করে, হ্যাঁ বিশ্বাস করেন, কিন্তু এতটাও বিশ্বাস করেন না যাতে আপনার নিজের ক্ষতি হয়।
জি অবশ্যই, জি আচ্ছা অবশ্যই, জি অবশ্যই,
আমি সব সময় বলি, আপনারা পাবনা জেলা থেকে যদি একটা মুরগিও কিনেন, তাও সরজমিনে আসেন,
জি। আচ্ছা, একটা মুরগি কিনতে হলে সরজমিনে আসতে হবে।
সরজমিনে আইসি কিনেন। আর এটা তো গরু, লাখ লাখ টাকার কথা।
আচ্ছা জি, সরজমিনে
আর আজকে যে কালেকশনগুলো দেখাবো, হ্যাঁ আমার মনে হয় না যে আপনার চ্যানেলে আমি যতদিন ধরে প্রোগ্রাম করতেছি এরকম গরু দেখাইতে পারছি প্রোগ্রামের মধ্যে।
জি আচ্ছা আচ্ছা, আপনাকে জীবনের সেরা কালেকশন নাকি আজকে?
জীবনের সেরা কিনা জানি না, আমি মনে হয় পঁচিশেও এরকম কালেকশন করতে পারি নাই,
আচ্ছা, মানে ছাব্বিশের সেরা কালেকশন।
ছাব্বিশের সেরা কালেকশন আমি পঁচিশেও পারি না এরকম কালেকশন।
আচ্ছা প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ সাতই জানুয়ারি দু হাজার ছাব্বিশ রোজ বুধবার অনুসন্ধান টিভির নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের অনুসন্ধানটি অবস্থান করছে পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা দাসুরিয়া ট্রাফিক মোড়ের পাশে সুমন Dairy fram. আর সুমন ডেয়ারি ফার্মের মালিক সুমন ভাই। সুমন ভাই এখান থেকে জাত উন্নয়নের গাভী প্লাস দুধের গাভী বিক্রি করে থাকে। তো এই সপ্তাহ সপ্তাহে দেখলাম যে বেশ কিছু উন্নত মানের গাভী সংগ্রহ করছে, জাত উন্নয়ন প্লাস দুধের গাভী, সবগুলো গাভীর জাত মান বয়স দাম সব বিস্তারিত জানাবো। দর্শক যে যেখান থেকে গাভী আপনার সার যে যেটা সংগ্রহ করছেন কেন অবশ্যই সরজমিনে ফার্মে এসে দেখে শুনে কেনার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম সুমন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ দাদা, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়ের ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ব্যবসা বাণিজ্য মোটামুটি আল্লাহ পাক যে হালে চলাচ্ছে, এতে আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া আদায় করি।
আচ্ছা, খামারে কতগুলো গাভী গরু আছে ভাই?
খামারে তো খামার ভরা গরু রয়েছে, খামার ভরা গরু রয়েছে।
আচ্ছা, খামার ভর্তি একদম গরু। দেখাবেন কয়টা আজকে?
দেখাবো আজকে বেশি, মানে আমার কিছু গরু বিক্রি করা রয়েছে, তো কিছু গরু বিক্রি বিক্রি করা রয়েছে, কিছু গরু প্রেগনেন্ট আছে এখনো পুরোপুরি রেডি হয় নাই, কিছু গরু ধরেন আপনার মানে কিছু করে বাদ থাকবে দেখানোর মতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দেখাবেন কয়টা সব?
দেখাবো আজকে দেখি, বা আপনার পাঁচ ছয় পিস ছয় পিস কালেকশন দেখাবো স্যাম্পল হিসাবে।
আচ্ছা, ছয় পিস দেখাবেন কালেকশন।
তাছাড়া আরও গরু আছে, ওইগুলাও যদি কোনো দর্শক ভাই নিতে চায় ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, মানে কিছু গরু বিক্রি করা আছে এবং কিছু গরু রেডি হয় নাই।
রেডি হয় নাই
আচ্ছা, যেগুলো রেডি হয়েছে সেগুলো তো দেখাবেন আজকে।
সেগুলো দেখাবো।
বাচ্চা সহকারে নাকি?
বাচ্চা সহকারে থাকবে, প্রেগনেন্ট থাকবে, আবার প্রেগনেন্ট প্লাস বাচ্চা সহ থাকবে, বাচ্চা সহকারে থাকবে।
আচ্ছা আচ্ছা, প্রেগনেন্ট প্লাস বাচ্চা সহকারে থাকবে। আচ্ছা
আর আজকে যে কালেকশনগুলো দেখাবো, হ্যাঁ, আমার মনে হয় না যে আপনার চ্যানেলে আমি যতদিন ধরে প্রোগ্রাম করতেছি এরকম গরু দেখাইতে পারছি প্রোগ্রামের মধ্যে।
জি, আচ্ছা আচ্ছা, আপনাকে জীবনের সেরা কালেকশন নাকি আজকে?
জীবনের সেরা কিনা জানি না, আমি মনে হয় পঁচিশেও এরকম কালেকশন করতে পারি নাই।
আচ্ছা, মানে ছাব্বিশের সেরা কালেকশন।
ছাব্বিশের সেরা কালেকশন আমি পঁচিশেও পারি না এরকম কালেকশন করতে।
আচ্ছা, মাথা নষ্ট কালেকশন একদম, দর্শক ভাই দেখলে ওটা বুঝতে পারবে।
দর্শক ভাইরা দেখলে পারে গরু কিনুক আর না কিনুক, কেউ অপছন্দ কেউ করতে পারবে না যে আমার অপছন্দ হয় নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি কি জাত মানে হবে ভাই?
আপনার জার্সি থাকবে, হলস্টাইন ফ্রিজিয়ান থাকবে, তারপরে শাহিওয়াল থাকবে, তারপরে হলো কেন আপনার আরও অন্য ব্রাহ্মাও থাকবে।
আচ্ছা জি, আচ্ছা, মানে আজকে দুধের গাভী প্লাস জাত উন্নয়নের গাভী সবগুলি থাকবে আজকে।
আজকে আপনার একশো দুইশো তিপ্পান্ন মূলের একটা ব্রাহামা থাকবে, আমেরিকান ব্রিডের আবার ওই গাভীরই আবার বাচ্চা থাকবে, বাচ্চাও থাকবে আর প্রেগনেন্টও আছে আমেরিকান ব্রিডের।
আচ্ছা, ব্রাহামা গরু থাকবে আজকে। আচ্ছা, বাচ্চাও থাকবে আবার, তারপর আমেরিকান ব্রিডের। আচ্ছা
আবার মানে মাও ব্রাহামা, বাচ্চাও ব্রাহামা।
আচ্ছা, তো ভাইকে তো অনেকে চেনেন, নতুন যারা দর্শক আছে তাদের উদ্দেশ্যে নাম এবং ফার্মের ঠিকানাটা বলুন।
আমার নাম মোহাম্মদ সুমন হোসেন, আমার খামারের নাম সুমন Dairy fram, বাসা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আমার খামারের অবস্থান।
আচ্ছা আচ্ছা, এখান থেকে গাভী করে বিক্রি করে থাকেন।
আমার জি জি আর আমার ফোন নম্বরটি হলো গান zero one three zero double two eight zero double seven nine. Imo, WhatsApp, contact সব কিছু এটাতে আছে।
আচ্ছা, তো কালেকশন আছে অনেকগুলো সুন্দর সুন্দর কালেকশন যেরকম বললেন, তো কথা বেশি পারবো না, কালেকশনগুলো দেখাই তাহলে।
জি জি আচ্ছা ঠিক আছে, চলেন।
সুমন ভাই আজকে প্রোগ্রামে এক নাম্বার সিরিয়ালে একটি গাভী গরু নিয়ে আসলেন, মাশাআল্লাহ, ডবল বডির গাভী, একদম লাল টকটকে। কি জাত মানে ভাই এটা?
এটা একটা আপনার তিন দুইশো তিপ্পান্ন নম্বর নাম্বার বুলের একটা ব্রাহামা গাভী। এটা
আচ্ছা, দুইশো তেপ্পান্ন নম্বর নাম্বার বলের ব্রাহামা গাভী।
ব্রাহামা গাভী,
আচ্ছা, মাশাআল্লাহ, খুবই সুন্দর।
এটা কিন্তু আবার প্রেগনেন্ট আছে, প্লাস বাচ্চা আছে সাথে, হ্যাঁ দুধও আছে সাথে, হ্যাঁ দুধও আছে।
আচ্ছা, প্রেগনেন্ট আছে প্লাস বাচ্চাও আছে। আচ্ছা, দুধও আছে। আচ্ছা, গাভীটার দাঁত বয়স কিরকম?
এটার আপনার দুই দাঁত থেকে চারটা দাঁত কেবল হচ্ছে, পুরাপুরি এখনো হয় নাই, কেবল হচ্ছে, মানে চার চার দাঁত ধরে নিতে পারবে এখন।
আচ্ছা, দুই দাঁত থেকে চার দাঁত হচ্ছে, মানে তিন দাঁত মানে। আচ্ছা আচ্ছা, এবং ব্রাহামা গাভী যে বললেন ভাই, বৈশিষ্ট্যগুলো একটু বলতেন।
হ্যাঁ হ্যাঁ আর এই দেখেন নাভিটা দেখেন ডাবল আছে, ডাবল ডাবল নাভি আছে।
আচ্ছা, ডাবল নাভি। আচ্ছা
তারপরে আপনার দেখেন দেখেন আপনার শরীরের বডি ফিটনেস, আর সাথে যে বাচ্চাটা আছে, বাচ্চাটা আবার আপনার আমেরিকান ব্রিডের ব্রাহ্মা, আবার মুন্ডি, আবার মুন্ডি, হ্যাঁ মুন্ডি।
আচ্ছা, আমেরিকান ব্রিডের ব্রাহামা, তাও মুন্ডি। আচ্ছা, ব্রাহামা তো মুন্ডি হয়ে থাকে।
এটা হান্ড্রেড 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 বকনা, হান্ড্রেড মানে আপনার গাভী, দুইটাই ব্রাহ্মা।
আচ্ছা, হান্ড্রেড ব্রাহামা বকনা না নাকি সার? আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইটাই ব্রাহামা, প্রেগনেন্টও আছে, আবার দুধও তো আছে।
গরুটা আবার প্রেগনেন্ট আছে, প্রেগনেন্টও আছে, আবার দুধও আছে। ধরেন আপনার যেটুকুই দুধ হয়, আমি দুধের কথা বলতে চাচ্ছি না, মানে এই দেখেন আপনি বাচ্চাটা মনটা ভরা বাচ্চা, আর দেখেন এই দেখেন কানটা দেখেন একদম মুখ সমান সমান।
আচ্ছা, মাশাআল্লাহ, বাচ্চাটা তো একদম মাথা নষ্ট করা ভাই। আচ্ছা জি, এইগুলো হলো ব্রাহ্মার বৈশিষ্ট্য ভাই।
দেখেছেন ব্রাহ্মা কাকে বলে, একটু দর্শক ভাইদের ভালো মতো দেখাই দেন।
জি
আর এই দেখেন মুন্ডি, আর আপনার গা গরুটা কিন্তু আবার প্রেগনেন্ট আছে, প্রেগনেন্ট।
আচ্ছা আচ্ছা, প্রেগনেন্ট। আচ্ছা, কত মাসের প্রেগনেন্ট ভাই?
এটা আপনার চার মাস প্রেগনেন্ট আছে, চার মাস প্রেগনেন্ট আছে, চেক গ্যারান্টি থাকবে।
চার মাসের প্রেগনেন্ট, সারা বাংলাদেশ চেক গ্যারান্টি।
বাচ্চার বয়স সাড়ে ছয় মাস।
আচ্ছা, দুধ আছে কিরকম বললেন?
দুধ যেটুকুই আছে আমি এক পোয়াও দোয়াই না, সারাদিন বাচ্চা গাভীর সাথে বান্ধা থাকে, বাচ্চা সারাদিন খায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাম কিরকম?
এটা যদি কোনো দর্শক ভাই নেয়, দাম তো চাইলে চাওয়া যাবে সাড়ে তিন লাখ,
আচ্ছা আচ্ছা
যদি গরু নেয় নিলে পারে দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দাম।
আচ্ছা, দর্শক ভাইরা দুই লক্ষ পঞ্চান্ন হাজারে আমেরিকান বীজের ব্রাহামা বকনা বাচ্চা সহ ব্রাহামা গাভী, এবং দুধও আছে, প্লাস প্রেগনেন্টও আছে ভাই।
দেখেন প্রেগনেন্ট আছে, আপনি দেখেন যে আমি যে দামটা চাইলাম, মনে করবেন যে খালি গরু আর বাছুর কষাই দামে কিনতেছেন।
আচ্ছা আচ্ছা, দুই লক্ষ পঞ্চান্ন ব্রাহামা গাভী, ব্রাহামা বকনা বাচ্চা।
আপনি দেখেন গরুটার শরীরে সাত থেকে আট মণ গোছ আছে শরীরে।
যে সাত থেকে আট মণ গোস অনায়াসে আছে, অনেক বড় গরু।
তারপরে আপনার বাচ্চাটার দাম কয় টাকা বাজারে বিক্রি করলে এখনো নব্বই হাজার এক লাখ।
জি হ্যাঁ, অবশ্যই হবে, কারণ ব্রাহামা কারণ
পেক আর চার মাস প্রেগনেন্ট আছে, চার মাস প্রেগনেন্ট দাম কয় টাকা, দশ হাজার করে মাস ধরলে পারো চল্লিশ হাজার।
চল্লিশ হাজার, অনেক পর্দায় আছে ভাই।
তাহলে এবার দর্শক ভাইরা নিজেরাই হিসাব করুক যে আমি দাম বেশি চাইছি না কম চাইছি।
আচ্ছা
যদি বেশি চাই থাকি তাহলে গরু নেওয়ার দরকার নেই।
আচ্ছা, এটা সাইড করে দেন, পরবর্তী গাভী দর্শক দেখাই।
আচ্ছা ঠিক আছে চলেন।
সুমন ভাই, দুই নাম্বার সিরিয়ালে আরো একটি গাভী গরু আমাদের মাঝে নিয়ে আসলেন, বিস্কিট কালারের গাভী, কি জাত মানে ভাই?
এটা তো ভাই একটা বাঘাবাড়ি মিল্ক ভিটারের জার্সি, বাঘাবাড়ি মিল্ক ভিটারের জার্সি একদম হান্ড্রেড।
আচ্ছা, বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি হান্ড্রেড নাকি ভাই?
যদি চুল পরিমাণে যদি কেউ বলতে পারে যে গরুটা আপনার ক্রস আছে, তা গরুই আমি এমনি দিয়ে দিব, আমি মাংনা দিয়ে দেবেন।
আচ্ছা, মাংনা দিয়ে দেবেন একদম গরু।
গরুটার কেবল দাঁত বয়স মাত্র দুইটা, হ্যাঁ, আর কান দুটা দেখেন একদম ছোট ছোট, চোখ দুটা বড় বড়, মাথাটা দেখেন ছোট, মাজাটা ভারী আছে, হাঁস গলা।
আচ্ছা, দুই দাঁত। জি আচ্ছা, এবং হাঁস গলা।
আর দেখেন জার্সি গরুর বৈশিষ্ট্য এটার মধ্যে আছে নাকি এক ফোঁটা কিচ্ছু নাই, কেবল দাঁতে দুইটা, প্রথম বাচ্চা দিবে, ভারী হয়ে গেছে, কেবল দাঁতে দুইটা, প্রথম বাচ্চা দিবে, এবার প্রেগনেন্ট আছে।
আচ্ছা আচ্ছা, লাভি কম্বল কোনো কিছু নাই। আচ্ছা, এবং সামনে থেকে পিছনে এসে কিন্তু ভারী হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, দুই দাঁত, প্রথম বাচ্চা দেবে, প্রেগনেন্ট।
হ্যাঁ প্রেগনেন্ট।
কতদিন টাইম আছে বাচ্চা দেওয়ার?
এটা বাচ্চা দিতে আপনার সময় আছে আর চোদ্দ দিন, হয়তো দুই চার দিন দুই একদিন এদিক সেদিক হতে পারে।
চোদ্দ দিন। সারা বাংলাদেশ জার্নি করতে পারবে না ভাই?
সারা বাংলাদেশ ইনশাল্লাহ জার্নি করতে পারবে।
আচ্ছা, তো এই অবস্থা গ্যারান্টি কি কি হবে?
এই কারণ প্রথম বিয়ানের গরুতে কারোর বাপের ক্ষমতা নাই গ্যারান্টি দেওয়া।
আচ্ছা
ওই যারা কয় না যে মোর মায়ের রেকর্ড এরকম, ওর রেকর্ড এরকম, আমি মনে করি ওইসব একদম মিথ্যে কথা।
আচ্ছা, বার জোড়া তো গ্যারান্টি হবে।
বার জরা গ্যারান্টি হবে।
দাম কত ভাই?
এরা যদি কোনো দর্শক ভাই নেয়, এগুলা দেখবেন অনেক বড় বড় খামারের দাম চাবেন তিন লাখ বিশ, দুধের আইডিয়াও দিয়ে দিবেন, গ্যারান্টিও দিয়ে দিবেন।
তিন লক্ষ বিশ। তোদের আইডিয়াও দিয়ে দেবেনি, কিন্তু কিন্তু প্রথম বিরিয়ানি তো দুইটা আইডিয়া দেওয়া ঠিক না ভাই।
কারোর ক্ষমতা নাই। একটা গরুর আপনি হিসাব দেখবেন যে একটা গরুর ওর ওর মায়ের ওর ওর হচ্ছে কেন একটা একটা ধরেন আপনার ব্রাহ্মার মধ্যে যদি আমি জার্সির বীজ দিই, তাহলে কি ওটার মধ্যে ব্রাহ্মা আসবে না শাহিওয়াল আসবে?
জি জি,
কোনোটাই কিন্তু আসবে না, আসবে কি jersey cross, Cross আসবে।
আসবে না। Cross, jersey Brahma cross.
তাহলে আপনার এই আশা করা যাবে না যে এটার মধ্যে ধরেন আপনার ওই এর মায়ের দুধের রেকর্ড কত ছিল, এটা বলাটা অসম্ভব, কারণ কেউ বলতে পারবে না এটা।
আচ্ছা, অবশ্যই। আচ্ছা, দাম কত ভাই?
এটা যদি কোনো দর্শক ভাই নেয় দুই লক্ষ ষাট হাজার টাকা দাম।
দুই লক্ষ ষাট, বাঘাবাড়ি মিল্ক ভিটারের পিওর বীজের জার্সি, এবং বললেন খরচ ধরাতে পারলে গরু একদম মাংনা।
পিওর বীজের জার্সি, গরুই মাংনা।
আচ্ছা
আর এই এক নাম্বার আর এই দুই নাম্বার, এই দুইটা গরু যদি কোনো দর্শক ভাই একসাথে নেয়, সারা বাংলাদেশে ঢাকার মধ্যে আমি ফুল গাড়ি ভাড়া দিয়ে দিব, ঢাকার বাইরে আমি হাফ গাড়ি ভাড়া দিয়ে দিব, শুধুমাত্র এই দুইটা গরুর জন্য।
আচ্ছা জি আচ্ছা, ঢাকার বাইরে কি ফুল গাড়ি ভাড়াটা দেওয়া যায় না ভাই?
না ভাই, এটা অসম্ভব।
এটা দিয়ে দেন ভাই, কারণ আমার ঢাকার বাইরে যারা আছে দর্শক ভাইরা।
কারণ একটা ঢাকা, আপনি একটা, আপনি আমার জিনিসটা বোঝেন, আপনার একটা ঢাকার একটা বাইরে চট্টগ্রামের একটা ভাড়া লাগে ষোলো হাজার টাকা।
জি,
আমার এই দুইটা গরুর থেকে কিন্তু আমার ষোলো হাজার টাকা লাভ যদি দিয়েই দিই, তাহলে আমার তো আমি আমার ওই যে আমার না খাই থাকা লাগবে।
প্রতি সপ্তাহে লাভ করতেছেন ভাই।
আমার এই দুইটা করে আমি তো বললাম ভাই আমি এতটুকু করতে পারো, তারপরও দর্শক ভাইদের সাথে আমি আলোচনা করি।
কেমন ভাই, দরদাম করার পরে তো গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ, দরদাম করার পরে ঢাকার মধ্যে ফুল গাড়ি ভাড়া, ঢাকার বাইরে হাফ গাড়ি ভাড়া ফ্রি।
আচ্ছা, আমি কিন্তু রিকোয়েস্ট করছিলাম যে ফুল গাড়ি ভাড়াটা দিয়ে দেন, তারপরে দর্শক ভাইরা যা নেবে তাদের সাথে কথা বলে নিতে পারবে না।
আর এই জি আর হ্যাঁ আমি কথা বলে নেব। আর দুইটা গরুর দাম আসে হলো আপনার পাঁচ লক্ষ পনেরো হাজার টাকা দাম আসে।
আচ্ছা
এই দুইটা গরু যদি কোনো দর্শক ভাই পাঁচ লক্ষ টাকায়, একই দাম পাঁচ লক্ষ টাকায় যদি কোনো দর্শক ভাই একসাথে নেয়, তাহলে আপনার ঢাকার মধ্যে ফুল গাড়ি ভাড়া আমি দিয়ে দিব, ঢাকার বাইরেও ফুল গাড়ি ভাড়া আমি দিয়ে দিব, ফুল গাড়ি ভাড়া আমি আমি দিয়ে দিব, কোনো দামাদামি হবে না।
আচ্ছা জি আচ্ছা আচ্ছা, ঢাকার বাইরেও ফুল গাড়ি ভাড়া। আচ্ছা আচ্ছা, এটা সাইড করে দেন, পরবর্তী গাভী দর্শক ভাইদের দেখাই।
আচ্ছা ঠিক আছে চলেন।
সুমন ভাই তিন নাম্বার সিরিয়ালে আরো একটি গাভী গরু আমাদের মাঝে নিয়ে আসলেন, সাদা এবং লাল কালার, কি জাত মানে ভাই এটা?
এটা একটা রেড ফ্রিজিয়ান গাভী ভাই, হান্ড্রেড বিটের রেড ফ্রিজিয়ান।
হান্ড্রেড বিটের রেড ফ্রিজিয়ান। আচ্ছা, দর্শক ভাইরা দেখলে কিন্তু বুঝতে পারবে।
হ্যাঁ দেখলে বুঝতে পারবে।
আচ্ছা, গাভীটার দাঁত বয়স কিরকম?
এটা চার দাঁত, চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিবে, প্রেগনেন্ট আছে, আবার সাথে দুধ আছে,
চার দাঁত। আচ্ছা আচ্ছা, প্রেগনেন্ট প্লাস রানিং দুধ।
রানিং দুধ।
আচ্ছা, তো কত মাসের প্রেগনেন্ট ভাই?
এটা সাড়ে ছয় মাস প্রেগনেন্ট হয়ে গেছে, এখনও আট দশ লিটার দুধ হয়, এখনও আট লিটার দুধ হয়, আট লিটার সাড়ে আট লিটার আমি আজকে সকালেও দুয়াইছি আমি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাড়ে ছয় মাস প্রেগনেন্ট হয়ে গেছে এবং আট লিটার দুধ আছে।
এখনও দুধও আছে, গ্যারান্টি থাকবে।
আচ্ছা, একদম গ্যারান্টি তো আট লিটার, আর সেক্ষেত্রে একদম শতভাগ গ্যারান্টি।
স্ট্যাম্পে লেখাপড়া করে বিক্রি করবো এই গরুটা, আমি গরু বিক্রি করবো আমি এটা।
আচ্ছা, স্ট্যাম্পে লেখাপড়া করে একদম বিক্রি করে দেবেন। আচ্ছা, কথায় ভরা আছে ভাই, টান দিচ্ছেন বলে বলে যাচ্ছে ভাই, মাশাআল্লাহ।
আর টিস্যু পেপার ভাই, এটা Tissue paper.
আচ্ছা, কাঁচা বাচ্চার সময় কত লিটার দুধ ছিল?
কাঁচা বাচ্চার সময় যে যে যার বাড়ি থেকে নিয়ে আসছি ওনার বাড়িতেই বলে তেইশ চব্বিশ পর্যন্ত দুধ দোয়াইছে, চব্বিশ উনি দুধ দোয়াইছে।
তেইশ থেকে চব্বিশ লিটার।
তা আমি আমার কথাকে আমার কথাকে আমি একটুরও গ্যারান্টি দিতে পারবো না, যতটুকু হবে।
আচ্ছা আচ্ছা,
এখনও দর্শক ভাইয়ের হিসাব করলে এখনও সাড়ে ছয় মাস প্রেগনেন্ট, এখনও আট লিটার সাড়ে আট লিটার দুধ হয়।
এইটারই দাম বলবো আমরা।
এডি এডি দর্শক ভাই হিসাব করুক যে যুবককালে কতটুকু, মানে ছোটো বাচ্চা থাকতে কতটুকু দুধ হয়েছে।
আচ্ছা, দাম কত ভাই এটার?
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম,
এক লক্ষ পঁচাত্তর হাজারে রেড ফ্রিজিয়ান, সাড়ে ছয় মাসে প্রেগনেন্ট এবং আট লিটার দুধ।
সাড়ে ছয় মাস প্রেগনেন্ট, আট লিটার দুধ।
যা নিতে চায় দরদামে তো সুযোগ সুবিধা আছে।
হালকা সম্মানই করতে পারো ভাই, আহামরি কিছু হবে না।
আচ্ছা, সাইড করে দেন, পরবর্তী চার নাম্বার সেল দর্শক ভাইদের দেখাই।
আচ্ছা ঠিক আচ্ছা ঠিক আছে চলেন।
সুমন ভাই চার নাম্বার সিরিয়ালে আরো একটি গাভী গরু আমাদের মাঝে নিয়ে আসলেন, লাল টকটকা ডবল বডির গাভী, কি জাত মানে ভাই?
এটা একটা শাহিওয়াল গাভী, পাকিস্তানি শাহিওয়াল,
আচ্ছা, শাহিওয়াল, তবে পাকিস্তানি শাহিওয়াল।
পাকিস্তানি শাহিওয়াল,
আচ্ছা, একটা হয় ইন্ডিয়ান শাহিওয়াল, একটা হয় পাকিস্তানি শাহিওয়াল, এটা হচ্ছে পাকিস্তানি শাহিওয়াল।
জি জি পাকিস্তানি বিডের শাহিওয়াল।
আচ্ছা, জাতটা তো একদম হান্ড্রেড হবে না?
হান্ড্রেড। দেখেন আপনি চোট, নাভি, কম্বল, মাথা, বডি ফিটনেস আল্লাহর রহমত দেখেন কোনো দিক দিয়ে ত্রুটি নাই।
আচ্ছা আচ্ছা, তো দাঁত বয়স কিরকম গাভীটার?
মাত্র দুইটা দাঁত, বকনা গাভী, বকনা গাভী।
আচ্ছা, দুই দাঁত, বকনা গাভী। আচ্ছা,
আর বান চারটা দেখেন, চারটা বান চার জায়গায় ছড়ানো, চার আঙ্গুল ফাঁক ফাঁক।
এবং চার আঙ্গুল ফাঁক ফাঁক, মানে একটা জাত গাভী যা বৈশিষ্ট্য থাকা সকল ধরনের বৈশিষ্ট্য আছে এটা, মাশাআল্লাহ।
আপনার জাত গাভীর সব কিছু বৈশিষ্ট্য আছে।
এবং প্রথম বাচ্চা তো না?
প্রথম বাচ্চা দিছে, বাচ্চাটা হলো গান জার্সি এবং সাইওয়াল মিক্সড বকনা বাচ্চা।
আচ্ছা, জার্সি এবং শাহিওয়াল মিক্সড বকনা বাচ্চা, এগুলো দিয়ে জাত উন্নয়ন করতে পারবে, প্লাস জার্সির ক্রস থাকার কারণে দুধও পাবে।
জি, বকনা বাচ্চা, দুধও মানে দুধও পাবে।
আচ্ছা, দামে কিরকম রাখছেন এটার?
এটা যদি কোনো দর্শক ভাই নেয়, গরুটার দুধ আছে ধরেন আপনার বারো লিটার, আবার সকালে আট বিকালবেলা চার, বারো লিটার দুধ আছে, জেনুইন গ্যারান্টি থাকবে।
আর বারো লিটার দুধও আছে, জিনুইন গ্যারান্টি, দর্শক ভাইরা কিন্তু বুঝ করে নেবে।
হ্যাঁ, আমার বাড়ির থেকে সকালবেলা আট লিটার, বিকালবেলা চার লিটার দেখে নিয়ে যাবে।
আচ্ছা, তো দামে কিরকম ভাই?
এটা যদি কোনো দর্শক ভাই নেয়, দাম চাইলে তো এক লাখ আশি দাম চাওয়া যায়, চাওয়া যায়।
এক লক্ষ আশি দাম চাওয়া যায়।
তা আমার এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম পড়বে গরুটা, এক লক্ষ পঞ্চাশ হাজার।
আচ্ছা, ছোট করে দাম দেন, এক লক্ষ পঞ্চাশ হাজার। আচ্ছা সুমন ভাই, গরু তো দেখলাম অনেকগুলাই।
জি,
আচ্ছা, এই গাভীটা আমার একটু দাম বেশি মনে হচ্ছে, তো আমি একটু রিকোয়েস্ট করতে চাচ্ছি।
আপনি দেখেন, আপনি গোটার শরীরে গোস আছে এক লাখ, এক লাখ বিশ হাজার টাকার।
আচ্ছা, এখনকার বাজার হিসাবে আমার একটু দাম এই গাভীটা একটু বেশি মনে হচ্ছে, আমার দর্শক ভাইদেরকে একদম পানির দামে দেবে এটা।
আপনি আপনি বাজার ফালা দেন, গরুটার শরীরে এক লাখ পঁচিশ হাজার টাকার গোস আছে, পাঁচ মণ গোসের দাম এক লাখ পঁচিশ হাজার।
আচ্ছা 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 আচ্ছা, তা তো আছে ভাই।
বাছুরটার দাম কয় টাকা? বাছুরটার দাম বাজারে বিক্রি করলে আপনার বিশ হাজার পঁচিশ হাজার টাকা দেওয়া দিবি।
আচ্ছা, আমি একটা রিকোয়েস্ট করবো, এটা আপনি রাখবেন নাকি সেইটা বলেন আপনি।
আচ্ছা বলেন শুনি।
আচ্ছা, গরুর দাম আছে আপনি বলেন এক লক্ষ পঞ্চাশ, আমি দশ হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো আমার দর্শক ভাইদেরকে, গরিব যারা দর্শক ভাই বোনরা আছে, এক লক্ষ চল্লিশ একদম।
পঞ্চাশ, এক লক্ষ চল্লিশ।
জি,
না তাহলে ভাই এটা অলজ্জ কথা হয়ে গেল।
কেন আনলজ্জ কথা হবে না কেন?
আপনি ওই পাঁচ হাজার টাকা আগে দিয়ে যান, পাঁচ হাজার।
পাঁচ হাজার না, একদম এক লক্ষ চল্লিশ, বারো লিটার দুধ প্লাস বকনা বাচ্চা, তাও সাইয়াল গাবি।
আচ্ছা যান, আলহামদুলিল্লাহ দিছি, আলহামদুলিল্লাহ।
মানছেন একদম মন থেকে দিচ্ছেন তো?
তাই কোনো কোনো দামাদামি হবে না, একই দাম। যদি কোনো দামাদামি করেন দর্শক ভাইরা, তাহলে এগোটার জন্য ফোন দিয়েন না।
আচ্ছা আচ্ছা, আমার মনে হয় না এই দামে আর কেউ কোথায় পাবে, যে আগে ফোন দেবে সে পাবে এটা।
পাবনা জেলা আগে খুঁজবে, যে আগে ফোন দিবে সেই পাবে পাবনা জেলার।
ভাই বোনদের লাইন লেগে যাবে এই গাবিটার একদম।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, এটা সাইড করে পরবর্তী গাবি দর্শকদের দেখাই।
আচ্ছা ঠিক আছে চলেন।
সুমন ভাই, পাঁচ নাম্বার সিরিয়ালে আরো একটি গাভী গরু দেখতে পাচ্ছি, এটা কি জাত মানে ভাই?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান, পুরো বডি কালো, তবে মাথা একটু সাদা ছাপ আছে এবং নিচে ওলান পালান দিয়ে এবং পায়ে একটু সাদা ছাপ আছে।
জি জি, বকনা থেকে। জি জি জি,
আচ্ছা, দাঁত বয়স?
এখনো দাঁত হয় নাই, এখনো দাঁত হয় নাই।
দাঁত হয় নাই? কি অবস্থা আছে এটা?
গোটা প্রেগনেন্ট আছে, সাড়ে তিন মাস, সাড়ে তিন মাস চেক গ্যারান্টি থাকবে।
কত মাসে প্রেগনেন্ট? সাড়ে তিন মাস। চেক গ্যারান্টি, ডক্টরদের চেক দিয়ে নিতে পারবে।
ডাক্তার নিজস্ব বাড়িতে তার এলাকা থেকে নিজস্ব ডাক্তার নিয়ে আসবে, ডাক্তার নিয়ে আসি চেক করে তারপরে গরু নিয়ে যাবে,
আচ্ছা, এবং বলছেন অদাঁত, দর্শক বাইরে কিন্তু আসে দাঁত ধরে দেখবে।
দাঁত ধরে দেখে নিয়ে যাবে।
আচ্ছা, দামে কিরকম এটার?
এটার দাম পড়বে আপনার এক লক্ষ সরি পঁচানব্বই হাজার টাকা, শুধু পঁচানব্বই হাজার টাকা গাভী পাবে।
শুধু পঁচানব্বই হাজার টাকায়? পঁচানব্বই হাজার টাকা আজকে গাভী পাবে।
বলেন কি, একদম মাথা নষ্ট, এই দামে মনে হয় আর কেউ কোথাও পাবে না।
আমি তো দর্শক ভাইদের প্রথমেই বললাম যে আজকে যে কালেকশনগুলো দেখাবো আমার মনে হয় না পঁচিশে পঁচিশে এরকম কালেকশন দেখাইতে পারেছি, সেরা সেরা কালেকশন এই কটা দেখাবো।
আচ্ছা আচ্ছা, পঁচিশ এবং ছাব্বিশের সেরা কালেকশন। আচ্ছা, আজকে তো এই কয়টা দেখাবেন।
আর এই গরুটা যদি কোনো দর্শক ভাই নেয় কোনো দামাদামি হবে না, একই দাম, শুধু নব্বই হাজার, শুধু নব্বই হাজার,
আচ্ছা, শুধু নব্বই হাজার গাভী আজকে? বলেন কি ভাই, আজকে একদম পানির দামে শরবত।
পানির দামে শরবত দেবো আজকে।
আচ্ছা, তো এই ছিল সপ্তাহ কালেকশন, এটা সাইড করে দেন ভাই।
আচ্ছা ঠিক আছে চলেন।
সুমন ভাই অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখালেন। শুরুতে যেরকম বললেন আমরা সরজমিনে ওরকমই পাইছি।
জি
প্রত্যেকটা গাভীর জাত মান বয়স দাম সব বিস্তারিত জানালেন। পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে কোনো কিছু বলতেন।
দর্শক ভাইদের একটা কথাই বলি যে আমাদের পাবনা জেলাতে যতগুলা ব্যবসায়িক আছে, আমি সহ, আমি বাদে না, আপনারা আমাদের বিশ্বাস না করে, হ্যাঁ বিশ্বাস করেন, কিন্তু এতটাও বিশ্বাস করেন না যাতে আপনার নিজের ক্ষতি হয়।
জি অবশ্যই। জি আচ্ছা, অবশ্যই। জি অবশ্যই।
আমি সব সময় বলি আপনারা পাবনা জেলা থেকে যদি একটা মুরগিও কিনেন তাও সরজমিনে আসেন,
জি আচ্ছা, একটা মুরগি কিনতে হলে সরজমিনে আসতে হবে।
সরজমিনে আইসি কিনেন। আর এটা তো গরু, লাখ লাখ টাকার কথা।
আচ্ছা জি, সরজমিনে না আসতে পারলে গরু বা কোনো কিছু কেনা তো কোনো দরকার নাই কে।
হ্যাঁ হ্যাঁ এত এতটুকু করা যায়। হয়তো কি আমার থেকে একটা গরু পছন্দ হয়েছে, আমার থেকে গরু পছন্দ হলে আমার থেকে আমাকে কিছু টাকা অ্যাডভান্স করে রাখতে হবে, তাহলে আমি তার জন্য গরুটা রেখে দিতে পারবো, তাছাড়া আমি রাখতে পারবো না।
আচ্ছা জি আচ্ছা আচ্ছা, তারপর এখন কমপ্লেন আসতেছে, অনেক দর্শক ভাইরা কমপ্লেন করতেছে যে ভাই বায়না করতেছি, বায়নার টাকা নিচ্ছে, নেওয়ার পর ফোন ধরতেছে না, বায়নার টাকা মেরে দিচ্ছে, এটা কি জন্য করতেছে ভাই?
এগুলা করে কারা জানেন?
জি
যাদের খামার নাই।
জি
আর আপনি একটা জিনিস খেয়াল করবেন যে আপনি আমি যদি কারোর থেকে কোনো টাকা মারি খায় থাকে, আপনাকে যদি অবজেকশন দেয়, আপনাকে আপনাকে আমি টাকা দিয়ে দেবো, আপনি ওনাকে দিয়ে দিবেন টাকা।
জি জি আচ্ছা, এই গ্যারান্টিটা তো আছে তো?
যদি আজকে থেকে এর আগেও যদি এর আগেরও যদি কোনো অবজেকশন থাকে আমাকে জানাবেন, আমি চেষ্টা করবো ওনার টাকাটা ফেরত দিয়ে দিব,
আচ্ছা জি, আপনার ভাই আজ পর্যন্ত কোনো রিপোর্ট পায় নাই যে বায়না মেরে দিছে?
ইনশাল্লাহ আসবে না। কারণ আমার কথা কি জানেন, আমি যদি খামার আমি যদি ভিডিওতে দশ লক্ষ টাকার গরু দেখাইতে পারি, তাহলে কিন্তু আপনার পাঁচ হাজার টাকার আমি আমার পাঁচ হাজার টাকার দরকার নাই, বদনাম।
জি ওই অবশ্যই অবশ্যই, এগুলো কিন্তু বদনাম আরো। জি
তে এজন্যই বলি আমার থেকে গরু কিনতে হলে যাই পারেন আমাকে অ্যাডভান্স করে রাখতে হবে, আমি গরুটা রেখে দিতে পারবো।
অবশ্যই।
আর অ্যাডভান্স করার আগে একটা মিনিট গরুটা ভিডিও কলের মাধ্যমে দেখে নেবেন, আর অ্যাডভান্স করার এক দুই দিনের মধ্যে গরু নেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনারা কখনো ক্ষতিগ্রস্ত হবেন না।
জি অবশ্যই। জি
খালি এতটুকু বলে দিলাম।
আচ্ছা, অনেক সুন্দর সুন্দর কথা বলেন তো, পরিশেষে ফোন নাম্বারটা বলতেন।
ফোন নাম্বার, আমার নাম্বার হলো zero one three zero double two eight zero double seven nine. Imo, WhatsApp, contact সব কিছু এটাতে আছে।
আচ্ছা, তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।